বিসমিল্লাহির রহমানির রহিম। রোগীর সমস্যা জ্বর, গায়ে ব্যথা, কানে চুলকানি, কানে চুলকানি বেশি, মাথায় অবিরত বারবুত ব্যথা, বাম পায়ে শাল ঢুকে, ঘাড়ে ব্যথা, হাতেও শাল গড়া। এই তো সমস্যা। আর সমস্যা কিছু আছে নি? এই যে সমস্যা যেগুলা কইছেন, এগুলা বাইরে আর কিছু আছে নি? ব্লাড প্রেশার 110/70। এই অবস্থার আগে, এই অবস্থা আজকে 25/7, এই অবস্থার আগে 11/6, গত মাসের 11 তারিখ জ্বর, ফক্স, গার ব্যথা, জ্বর, ফক্স, গার ব্যথা দিয়েছিলাম রাস্টক্স 4 ডোজ, দুই কর করে রোজ তিনবার। তখন ফক্স খুব বেশি বাহির হইছিল। আচ্ছা, ফক্স খুব বেশি বাহির হওয়ার পরে তারা ধৈর্য না ধরে কি খাইছেন? এলোপ্যাথিক। এলোপ্যাথিক। আচ্ছা, একটু আগাইয়া বইলে সুবিধা হইল না?
এলোপ্যাথিক।
তাইন তো মাততা নাই, তুমি একটু মাতিবায়। এলোপ্যাথিক, এলোপ্যাথিক খাওয়ার পরে কি হইছে? ফক্স কমছে।
ফক্স কমছে। কমার পরে আবার জ্বর বাড়ি গেছে। আবার কদিন ধরে জ্বর বাড়ি গেছে।
ফক্স কমছে, জ্বরটা পুরাটা কমে নাই নাকি? জ্বর, গায়ে ব্যথা। আচ্ছা, এরপরে ফক্সের দাগ রইছে।
দাগ রইছে।
আচ্ছা, ফক্সের দাগ রইছে, এটা এই যে পরে এলোপ্যাথিক খাবাইছো?
খাবাইছি না, ও আইছি।
না, এর ওই যে আগে এলোপ্যাথিক খাবাইছো, তো এর কারণে আর কি, যদি এলোপ্যাথিক না খাবাইয়া হোমিওপ্যাথিক খাবাইলে একলগে দাগ সহ উঠি যাইতো। হোমিওপ্যাথিকর সিস্টেম হইলো ফক্স কমার পরে দাগ থাকে না, এটা আমি অনেক রুগীর ক্ষেত্রেই দেখছি। এ পর্যন্ত ফক্সের যতগুলা রুগী চিকিৎসা করেছি, কোনো রুগীর দাগ থাকে নাই, দাগ সহ উঠি গেছে। আচ্ছা, যাক, তো এলোপ্যাথিক খাবাইছো ফক্সের জন্য, ফক্স কমছে, কিন্তু দাগ রয়ে গেছে, তার সাথে জ্বরও আছে, গায়ের ব্যথা আছে। আচ্ছা, আর কানের মাঝে খুব বেশি চুলকায়, তার সাথে জ্বর আছে, গায়ের ব্যথা আছে, মাথার ধরা আছে। আপনি আপনার সব কইতে পারেন, ইয়ে হইতো না, তো কোনো আপনার কোনো ছবি সাবি কোনো কিছু আইতো না। হয়, আপনি আপনার কথা কইতে পারেন। মাথার ধরা। আচ্ছা, আমি এখানে লেখছি তো মাথা অবিরত ভার, অবিরত ভার আর ব্যথা। আচ্ছা, এই অবস্থার জন্য চিকিৎসা করতে হয়। এই অবস্থার জন্য মেডিসিন সিলেক্ট করেছি রাস্টক্স 50 মেলাসিমেল 2, রাস্টক্স 50 মেলাসিমেল 2, 16 ডোজ, এক কর করে রোজ তিনবার। এটা হইল ইন্ডিয়ান এফকো কোম্পানি, এফকো, ইন্ডিয়ান এফকো, বিশ্ববিখ্যাত হোমিওপ্যাথিক মেডিসিন। এই যে, এই যে, ইন্ডিয়ান, আচ্ছা, ইন্ডিয়ান এফকো মেডিসিন। ইন্ডিয়ান এফকো মেডিসিন। এইখানে লেখা আছে রাস্টক্স 2 এফকো। এটা হইলো আমার বোতল আর কি। এখানো মানে বড় বোতলও আমি আনছি, আনিয়া এখানেও কিছু রাখছি, আমার শমশেরনগর চেম্বারও কিছু নিছি মেইন বোতল করি, আর একটু রাখছি আমি ডুপ্লিকেট বোতল। আচ্ছা, এই হলো রাস্টক্স 2 ইন্ডিয়ান এফকো। আচ্ছা, এখন রাস্টক্স মেডিসিন নির্বাচন করার কারণ, কারণ রাস টক্সিডেন্ড্রন বর্ষায় বৃদ্ধি, বিশ্রামে বৃদ্ধি, এটা ঠিক আছে নি? বর্তমানে বর্ষাকাল। আচ্ছা, বইত লেখছে বর্ষায় বৃদ্ধি, এইটা ঠিক আছে। বিশ্রামে বৃদ্ধি, রেস্টো থাকলে আপনার গার ব্যথা বাড়ে, আটলে উঠলে একটু কমে। তাহলে রাস্টক্সের প্রথম কথা বর্ষায় বৃদ্ধি, বিশ্রামে বৃদ্ধি, এইটা ওকে। রাস্টক্সের দ্বিতীয় কথা কি লেখছে? অঙ্গ প্রত্যঙ্গে কামড়ানি ও অস্থিরতা। অঙ্গ প্রত্যঙ্গে কামড়ানি, অস্থিরতা। অঙ্গ প্রত্যঙ্গে কামড়ায় শুইলে, তখন শুইয়া আপনি অস্থিরতা করেন। আপনি যখন ফাঁস ফিরান এইভাবে হুড়াচুড়া দেন, তখন মাইগো মইগো করেন, ও মাইগো, আর কি হইল রে, ও মাইগো, কিতা হইল রে, মানে এইরকম আপনি মুড়ামুড়ি করেন, আর কুকাইন, ঠিক আছে নি? তাহলে এইটাই বইত লেখছে, অঙ্গ প্রত্যঙ্গে কামড়ানি, অস্থিরতা।
এরপরে লেখছে, জিহ্বার অগ্রভাগ ত্রিকোণ লাল বর্ণ, জ্বরের শীত অবস্থায় কাশি। জ্বরে যখন শীত লাগে তখন কাশি বাড়ে।
হ্যাঁ, ঠিক আছে।
জিহ্বার অগ্রভাগ ত্রিকোণ লাল বর্ণ। এইটা আপনার যেহেতু আপনি আপনার চেহারা দেখাইতে আপনি যেহেতু অস্বীকার করেন, সুতরাং আমি এই মুহূর্তে জিহ্বা দেখাইতাম পারিয়ার না, তবে আপনার জিহ্বা ঠিক আছে। ঠিক আছে নি? জিহ্বা দেখানিত লাগলে তো চেহারা আইব।
জিহ্বা ঠিক আছে।
হয়, ঠিক আছে, এরকমই। আচ্ছা, এটা হইলো রাস্টক্সের তৃতীয় কথা, অস্থিরতায় উপশম, উত্তাপে উপশম। অস্থিরতা, একটু অস্থিরতা করলে, গড়াগড়ি করলে, মাইগো মইগো করলে একটু ভালো লাগে, এই তো। আচ্ছা, জিহ্বার অগ্রভাগ ত্রিকোণ লাল বর্ণ, জ্বরের শীত অবস্থায় কাশি, এইটা ঠিক আছে। আর একটু দেখি কি লেখছে। এই পুরাটা অনেক লম্বা চূড়া বিষয়, পুরাটা সম্ভব নয় পুরা, আমি মানে আমার জরুরি যেটা ওইটা একটু পড়িয়া দেখাইলাম। এক্ষণে আমি বিশ্রামের বৃদ্ধি সম্বন্ধে একটু আলোচনা করিব। জলে ভিজিয়া হোক কিংবা ভিজা মাটিতে শুইয়া থাকিবার জন্যই হোক, ঠান্ডা লাগিলেই রাস্টক্স রোগী অসুস্থ হইয়া পড়ে, কিন্তু অসুস্থ হইবার সঙ্গে সঙ্গে তার অঙ্গ প্রত্যঙ্গ অত্যন্ত বেদনাযুক্ত হইয়া পড়ে বা এত বেশি কামড়াইতে থাকে যে তাকে সে মুহূর্তের জন্য সে স্থির থাকিতে পারে না। অবশ্য নড়াচড়া করিবার প্রথম মুখে তাহার ব্যথা যেন আরও বৃদ্ধি পায়, কিন্তু প্রকৃতপক্ষে নড়াচড়া করিতে করিতে তাহা কমিয়া আসে, মানে আটাউটি করলে অনেকটা কমে। এই জন্য রাস্টক্স ক্রমাগত বাবা গো, মা গো বলিয়া কাতরাইতে থাকে, শয্যায় শুইয়া এফাস ওফাস করিতে থাকে এবং তাহার অঙ্গ প্রত্যঙ্গ টিপিয়া দিবার জন্য বলিতে থাকে। বাতের রোগী যতক্ষণ চলাফেরা করিতে থাকে ততক্ষণ বেশ ভালো থাকে, কিন্তু নিদ্রাকালে বা কোথাও একটু বসিলে বা বিশ্রাম লইতে গেলে তাহার সকল যন্ত্রণা দ্বিগুণ হইয়া উঠে। ঠিক আছে নি সব কিছু?
ঠিক আছে।
আর তাহলে আমার এই বইয়ের লেখা অনুযায়ী সব লক্ষণই রাস্টক্সের। সুতরাং এই আজকের মেডিসিন রাস্টক্স 50 মেলাসিমেল 2, এক কর করে রোজ তিনবার। কোম্পানি হইল হেফকো, বিশ্ববিখ্যাত হোমিওপ্যাথিক কোম্পানি ইন্ডিয়ান হেফকো। আচ্ছা, তাহলে এর আগে যখন রাস্টক্স দিয়েছিলাম, একটু ধৈর্য ধরলে তখনও মানে ফক্স এবং এই গায়ে ব্যথা কমতো। কিন্তু আপনারা ভাবছেন যে এত বেশি ফক্স, হোমিওপ্যাথিকে কি সুবিধা হইব, যার কারণে অধৈর্য হইয়া এই ঔষধ আর খাওয়া হইছে না।
আচ্ছা, এই ঔষধ আর খাওয়া হয় নাই, এলোপ্যাথে চলে গেছেন। এলোপ্যাথ খাওয়ার পরে আংশিক কমছে, কিন্তু আমার আগের মেডিসিনের সব সিমটম রয়ে গেছে। এর ভিতরে আমার কাছে আরও উন্নত মেডিসিন আসছে, এই মেডিসিনই ইন্ডিয়ান এফকো কোম্পানি। সুতরাং আজকের মেডিসিন এই রাস্টক্স M2, এক করে রোজ তিনবার। দেখা যাক কি রেজাল্ট আসে। আমি আশাবাদী এই মেডিসিনে এই রুগী সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।